Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আপনারা হয়তো ভাববেন হঠাৎ করে শরতাপুর কি হলো, শিউলি ফুল দিয়ে শুরু না করে সূর্যমুখী ফুল কেন, তাই না বন্ধুরা? তাহলে শুনুন, বলেই দেই, আজ সূর্যমুখী ফুল দেখানোর বিরাট একটা কারণ আছে। সেটা হলো এই ফুলের মতো খুবই সুন্দর আর খুবই টেস্টি মুচমুচে একটা পিঠা বানিয়ে খাওয়াবো আজ সবাইকে। সেই সাথে দেখাবো সামারের শেষ আকর্ষণ এই কাঁচা পাকা টমেটোগুলো। আর এই তো দেখেন বন্ধুরা, এই ভিডিওটি গতকালের করা। সকালে ফজরের নামাজটা শেষ করে ঘড়িতে দেখিয়ে দিলাম আমাদের এদেশের টেম্পারেচারটা হঠাৎ করে গতকাল থেকে পঁচিশ ছাব্বিশ ডিগ্রিতে উঠে এসেছে। এতদিন আঠারো উনিশ বিশ এরকম ছিল। যাই হোক বন্ধুরা, আমার সাথে সাথে আপনারাও দেখে নেন লন্ডনের ভোরবেলার স্নিগ্ধ আর মনোরম প্রকৃতি। বন্ধুরা, এই তো দেখে নেন কি সুন্দর সূর্যমুখী ফুলের আকার দিয়ে পিঠাটা বানিয়ে নিলাম আপনাদের জন্য। এখন আমি কিভাবে এই পিঠাটা বানালাম সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে চলুন আমরা সবাই একটু মজা করে আসি। হাসানোর সাথে সাথে সুন্দর কিছু কথা, গল্প, জোকস সব কিছুই থাকবে আমার আজকের আয়োজনে। এই সবই কিন্তু আমার খুব কষ্টের সংগৃহীত, শুধু আপনাদের জন্য। সুতরাং ছোট্ট একটা লাইক ও শেয়ার করে সবাই আমার সঙ্গে থাকবেন। আর আমার সকল ভালোবাসার ভাইয়া আপুদের কাছে এটা আমার একান্ত রিকোয়েস্ট। মাংসকে সিদ্ধ করে পুতা দিয়ে ছেঁচে নিয়ে মজার একটা পুর বানিয়ে নিলাম। বন্ধুরা, চলুন এই পিঠা বানানোটা দেখতে দেখতে আমরা সবাই একটা মজার জোকস শুনে আসি। একজন স্যার ছাত্রীকে জিজ্ঞেস করছেন, বলেন তো ভালোবাসা কি? ছাত্রী বলছে, ভালোবাসা নি, ভালোবাসা হইল বুঝছেননি সমুদ্র। স্যার বলছেন, ওয়াও। ছাত্রী বলছে, থামেন, অতিরিক্ত উত্তেজিত হইয়া যাইয়েন না, আরও আছে তো। সমুদ্রের মধ্যে যে তারা ডুবি যায় হেতারা হইল আন্যের আশিক, আর যে তারা বুঝছেননি বাঁচি যায় হেতা করে কি কয়? দিওয়ানা। আর যে তারা সাঁতার কাটতে তাহে সাঁতার কাটতে তাহে হেতা করে কি কয়? স্বামী, মানে স্বামী, ইংলিশে কয় হাজব্যান্ড।
বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট জোকসটা? আশা করি কিছুটা না হয় হাসাতে পারলাম, তাই না? তাহলে চলুন বন্ধুরা, এখন কিছু মূল্যবান কথা শুনে আসি, তারপর শোনাবো আরেকটা মজার জোকস। দিন যত যাচ্ছে বিদ্বানদের কথাগুলো বাস্তবে পরিণত হচ্ছে। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, জাতে উঠবে অজাতে, আর থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে। কথাগুলো বিদ্বানদের বাস্তবে পরিণত হচ্ছে। স্যার, আপনি জানেননি? স্যার বলছে, কি জানবো? স্যার, আপনি জানেননি স্বামী আর স্ত্রী আছে না নেই, হেতাগো মধ্যে তো একটা বিরাট মিল আছে। স্যার বললেন, স্বামী আর স্ত্রীর মধ্যে একটা জিনিস মিল আছে, কি মিল আছে বলেন শুনি। স্যার, স্বামী স্ত্রী বুঝেননি, দুইজনে আসলে বিবাহের পরে উপলব্ধি করতে হারে আর কি, হেতারা আসলে ভুল মানুষকে বিবাহ করিয়াছে। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই মজার মজার জোকসগুলো? নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই মজা করতে করতে আপনারা কিন্তু আমাকে ছোট্ট একটা লাইক দিতে ভুলে যাবেন না, তাই না বন্ধুরা? যাই হোক, এবারে আরে আর কি করব বন্ধুরা বলেন তো? নিজের গাছের খুবই সুন্দর আর একেবারে ফ্রেশ টমেটোগুলো তুলে এনে বোয়াল মাছ দিয়ে রান্না করে নিলাম। খেতে আবার ভীষণ টেস্টি হয়েছিল এই কাঁচা পাকা টমেটোর কারিটা। বন্ধুরা, যাবার সময় তো হয়ে আসলো, তাই যেতে যেতে খুবই বলতে ইচ্ছে করছে আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়াদের কথা, যারা আমাকে এত এত ভালোবাসেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার উৎসাহ সাহস অনেক গুণ বাড়িয়ে দেন, তাদের জন্যই আজ আমার এত দূর আসা। আমি ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করব না, বরং ভালোবাসা আর কৃতজ্ঞতা দিয়ে অনেক দিন মনে রাখবো যতদিন বেঁচে থাকি। আর এই তো বন্ধুরা, রাতে বানিয়েছিলাম এই বার্গারটা ডিনারের জন্য, সেটাও দেখিয়ে দিলাম, সাথে আমও কেটে নিলাম। সব কিছু মিলে আমার আজকের ব্লগ ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? আশা করি এক বিন্দু হলেও ভালো লেগেছে, তাই না বন্ধুরা? সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।